এক ভক্ত মা, এই মাকে আমি চিনি, আমি বারবার দেখিয়ে দিই। মা মন্দিরে অনেকবার এসছে, বাৎসরিক পুজোতেও মা এসছে, মায়ের মন্দিরে সাপোর্ট করেছে। আমি একটা চিঠি পড়ি, এটা বাস্তব সত্য কথা যে মা আমাকে চিঠিটা লিখে পাঠিয়েছে। আমি কালকে বাড়িতে একটু পড়েছি, খুব তাড়াতাড়ি পড়ে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বিশ্বজননী মঙ্গলা মায়ের চরণে শতকোটি প্রণাম। মা, তুমি ভালো আছো তো? বাবা এবং ছেলে মেয়েরা ও তোমার প্রিয় সেবক সেবিকারা সবাই ভালো আছে তো মা? আমি আনি রায় এবং আমার মা রীতা রায় ব্যাঙ্গালোর থেকে চিঠি লিখছি মা। আমরা 3 মাস আগে আপনার কাছে এসেছিলাম। যতদিন কলকাতায় ছিলাম ততদিন তোমার কাছে যাওয়ার জন্য মন ব্যাকুল হয়ে উঠত, তাই ছুটে ছুটে চলে আসতাম মা। কিন্তু যাওয়ার আগে আরও একবার তোমার কাছে আর মায়ের দর্শন নিতে আসবো ভেবেছিলাম, কিন্তু জানি না কোনো আর আসতে পারলাম না মা। মা মনে মনে হয় আর টানলো না, তাই আর হয়ে উঠল না। প্রথমে তো ভেবেছিলাম কিভাবে সহ্য করব, ওখান থেকে এত দূরে চলে আসা, বুক কান্নায় ভেঙে পড়েছিল মা। মায়ের কাছে যে কি মহিমা তা ভাষায় প্রকাশ করা কঠিন। তারপর মনে মনেই নানান সমস্যার কথা মাকে জানাতে জানাতেই মা নিজেই আমার মনে মনে জোর এনে দিলেন আর আমাকে স্বপ্নে জানালেন, মন খারাপ করিস না। স্বপ্নে দেখলাম থেকে দৃষ্টি লাল হাত বেরিয়ে আসছে, ঠিক যেন কৃষ্ণকালী মায়ের হাতের মতন। এই ইঙ্গিতটা বুঝতে পারলাম যে মা বলতে চাইছেন, গাবি মা তাদের সেবা করলেই আমার সেবা করা হবে। তাও মন তো মানে না, মনে হয় ছুটে ছুটে চলে যায় শান্তির খোঁজে মায়ের মন্দিরে। সেই অনুযায়ী কর্মের তাগিদে মন শক্ত করে ব্যাঙ্গালোর ফিরে এলাম, কিন্তু মন সেই বর্ধমানে এই মায়ের ছোটে মন্দিরেই। তাই আর থাকতে থাকতে না পেরে একটি চিঠি লিখলাম মা। আশা করি তুমি এই ব্যস্ত সময়ের মধ্যেও চিঠিটা পড়বে মঙ্গলা মা আমাদের। মা গো, সেই নগর কীর্তনের দিন একটি ঘটনা ঘটে, সেই ঘটনাটাও তোমাকে বলতে চিঠিটা লিখছি মা। মায়ের নতুন মূর্তি প্রতিষ্ঠার দিন যখন আমরা সম্পূর্ণ পরিক্রমা করে তোমার চরণ ছুঁয়ে অনুমতি নিয়ে বাড়ির বাইরে রওনা হচ্ছিলাম মা, তখন কোথা থেকে একটি বাচ্চা মেয়ে হঠাৎ আমার মাকে জড়িয়ে ধরে বলল, মা গো, আমাকে 10টা টাকা দেবে, আমি বাড়ি যাব, হাতে কোনো টাকা নেই। তখনই আমার মা বাচ্চা মেয়েটিকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ বাচ্চা, তুমি আমাদের সঙ্গে আসো, তোমার কোনো ভয় নেই, তুমি যেখানেই যাবে আমরা সেখানেই তোমাকে নামিয়ে দেব। মা মেয়েটির হাতে 10টি টাকা দিয়ে তার আমাদের সঙ্গে টোটোতে জড়িয়ে উঠিয়ে নিয়ে দিল। কিন্তু বিশ্বাস করবেন না মঙ্গলা মা, বাচ্চা মেয়েটির মুখের গঠন আর তার গায়ের কৃষ্ণাঙ্গ রং সম্পূর্ণ যেন নতুন মায়ের মুখের আদল, সেই রকম মায়াবী চোখ, কোকড়ানো খোলা চুল, চোখে মুখটা ব্যস্ততা। সেই ব্যস্ততা দেখে আমার মা বাচ্চা থেকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, সে এত ব্যস্ত কেন? সে জানালো, সত্যি ঘটনাটা হয়েছে।
নাহলে লিখবে কেন?
সেই দিনকে ও এসেছিল, এই মাকে আমি চিনি, ওই মা ব্যাঙ্গালোর থেকে এসছে। মা এসে গোটা বর্ধমান আমাদের সঙ্গে ঘুরেছিল। মা নতুন মা যেদিন আসে তার সেই দিনকে পুরনো মাকে নিয়ে তো, ওই সোনা মাকে নিয়ে তো গোটা বর্ধমান ঘুরেছিলাম। দিয়ে সেই দিনকে ওরাও ঘুরেছিল, এখান থেকে যাওয়ার পরেই ঘটনাটা হয়েছে, যাওয়ার পথে হয়েছে।
যাওয়ার পথে।
দেখো তুমি কেমন জিনিসটা।
তোমার বাড়ি থেকে বেরোনোর পরই বলছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত হয়ে পড়েছে মা ঘরে, তাকে বলেছে, তখন বলছে তোমার এত ব্যস্ত কেন? সেই ব্যস্ততা দেখে আমার মা বাচ্চাটাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, সে এত ব্যস্ত কেন? সে জানালো যে সে তার মায়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মায়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মা ঘরে আছে। বলছে আমার মা, আমার মেয়েও মা বলে তো, মায়ের জন্যই ব্যস্ত। বলছে আছে এবং তার কাছে তাকে তাড়াতাড়ি যেতেই হবে। মানে ওই যে ব্যস্ত হয়েছিলাম সেদিনকে, খুব ব্যস্ত, পুজো করাবো, মাকে স্নান করাবো, এত ভক্ত এসছে, মা খুব ব্যস্ত। আমি বললাম না যেতে হবে, তা না হলে মা খুব চিন্তা করবে। এই সব কথাগুলি শুনে আমার মা বাচ্চাটিকে বলল, তুমি চিন্তা করো না, তুমি ঠিক সময়ে তোমার মায়ের কাছে পৌঁছে যাবে। তারপর বাচ্চা মেয়েটির নাম জিজ্ঞাসা করা, সে জানালো তার নাম কৌশিকী।
গায়ে কাঁটা দিচ্ছে।
নাম বলেছে আমার নাম কৌশিকী।
সত্যি কাটা কাটা দিচ্ছে, কাটা কাটা দিচ্ছে, এখনো কাটা দিচ্ছে।
তখনই আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠলো আর সব কিছু চোখের সামনে ভেসে উঠলো। তখনই বুঝতে পারলাম সেই বাচ্চাটি আর কেউ নয়, স্বয়ং কৃষ্ণকালী মায়। তার মা তার মঙ্গলা মায়ের কাছে সঠিক সময়ে পৌঁছাতে চাইছে আর চেষ্টা করছে। আমার গায়ে কাটা দিচ্ছে দেখ। ওখানে যে অভিষেকের সময় এগিয়ে আসছিল, আমার মা বাচ্চাটিকে আদর করে হাতে টাকাটি দিয়ে সে সেখানে বলল, সেখানেই তাকে ছেড়ে দিতে, টোটো করে নিয়ে যাচ্ছে, বলে এবার আমাকে ছেড়ে দাও, ছেড়ে দিয়েছে। তারপর মেয়েটি তার গন্তব্যস্থলে পৌঁছে এক দৌড়ে একটি লম্বা গলির মধ্যে ছুটে চলে গেল। কিন্তু একটি অবিশ্বাস্য ঘটনা ঘটলো, তা বর্ণনা করি। গলিটি অনেকটা বড় এবং লম্বা ছিল, কিন্তু বাচ্চা মেয়েটি আর দেখতে পাওয়া গেল না। চোখের নিমেষেই যেন সে উধাও হয়ে চলে গেল। আমরা সবাই অবাক হয়ে গেলাম। এই ঘটনাটির পর আমরা মা কৃষ্ণকালী মায়ের নাম গান করতে করতে বাড়ির পথে রওনা হলাম। বাড়ি পৌঁছে দেখে বুঝতে পারলাম নগর পরিক্রমার পরেই মায়ের অভিষেক করানো হয়েছিল।
গায়ে কাঁটা।